আপা ফ্রি ধনিয়া পাতা ফ্রি নিয়ে যান, শাক ফ্রি, আপনার শাক ফ্রি।
আসসালামু আলাইকুম। MTF islamic television পক্ষ থেকে আমাদের মিজু ভাই ফ্রিতে শাক বিতরণ করছেন।
ফ্রি নিয়ে যান,
আমাদের চাচির কাছ থেকে শাকগুলো কিনে নিলেন, ওনারগুলো এক একবারে বিক্রি করে দেওয়ার উদ্দেশ্য আর কি।
ফ্রি ফ্রি নিয়ে যাও, শাক ফ্রি, শাক
তাহলে এই খালা তাড়াতাড়ি বেচতে পারবে, এটাই উদ্দেশ্য।
নিয়ে যান, নিয়ে যান, শাক ফ্রি।
মানে একবারে
শাক আছে ভাই, আর কি ধনিয়া পাতা দিলাম
একবারে কিনে নিয়ে বিতরণ করতেছেন।
ধনিয়া নেবেন নাকি শাক ফ্রি নেবেন?
আপনারা নিয়ে যান, যে যে যার লাগে নিয়ে যান। এই চাষির লেগে আর ভাইয়ের লেগে দোয়া করবেন।
ভাই শাক ফ্রি, শাক ফ্রি নিয়ে যাও। এই ভাই নিয়ে শাক ফ্রি নিয়ে যাও, নিয়ে যান, নিয়ে যান।
নেন, যার লাগে নিয়ে যান। এই চাষির শাকগুলো বেচে দেওয়ার উদ্দেশ্য আর কি।
ভাইয়া শাক ফ্রি নিয়ে যাও।
যার লাগবে সে নিবে।
দরকার সে নিয়ে যান,
আপনার লাগবে শাক নেন, শাক নেন, ফ্রিতে ফ্রিতে নেন, নেন আর দেন, বাইরে দেন, বাইরে দেন, দোয়া করবেন।
ফ্রিতে নিয়ে যান। খানা নেন, একটা নিয়ে যান, নিয়ে যান ভাই, নিয়ে যান, শাক ফ্রি, শাক ফ্রি, ফ্রি, টাকা লাগবে না, নিয়ে যান।
হ্যাঁ, আরে নেন নেন নেন, না, যার লাগবে সে নিবে, সবাই না,
নিয়ে যাও, সমস্যা নেই, যার লাগবে সে নিয়ে যান।
যার লাগবে সে নিবে। আপনারগুলো আর কি বেচে দেওয়া হইলো, বোঝেন না, এক টানে বেচে দেওয়া হইলো।
বিক্রি করে দিলাম আর কি, অন্য কিছু না। ভাই নিয়ে শাক নিয়ে যান, নিয়ে যান, ফ্রিতে নিয়ে যান, ফ্রিতে। টাকা লাগবে না ভাই, নিয়ে যান,
নেন নেন নেন, ফ্রি নিয়ে যান, নিয়ে যান,
নেবেন, নিয়ে যান, যেটা কম নিয়ে যান, যেটা নেবেন সে নিয়ে যান। এ ভাই আর এই আর পাঁচ মিনিট আছে ভাই, কে আছে নিয়ে যান, শাক ফ্রি, পাঁচ মিনিট আছে নিয়ে যান,
নিয়ে যান। এটা MTF islamic television পক্ষ থেকে মিজু ভাই বিতরণ করতেছে, চাষির এগুলো বিক্রি করে দেওয়ার উদ্দেশ্য আর কি।
আর কে নেবেন? না তো আর তো ওই সেটটা নাই, আর দাঁড়ান, এটা একটা
মূলত সহজে বিক্রি হয়ে গেল চাষির।
চার মিনিট আছে, আর কে নেবেন নিয়ে যান, ফ্রি ফ্রি।
ভাই লাইন নেন, আপনারা নিতে পারেন, নেন শাক নেন, সমস্যা নাই, যদি লাগে নেন।
আপা নিয়ে যান, খালাপা নিয়ে যান, ফ্রি।
ওই যে দিদি এসছে, এক দিদি এসে, নেন নেন।
দুইটা নেন ফ্রি, আছে নিয়ে নেবেন, ফ্রি ফ্রি দিচ্ছি,
ওই ভাই এসে বাইরে দেন। আরে না, এগুলো বেচে দিলাম আমরা, এই চাষি শাকগুলো আর কি বেচে দিলাম আমরা, ঠিক আছে।
ওইটাই তো বলছি যে সবাই নেন। আর আর কে নেবেন? দুটো করে দিচ্ছি, দুটো করে নেবেন। ধনিয়া পাতা নেবেন কেউ? ধনিয়া পাতা নেবেন, ফ্রি নিয়ে যাও,
কয় আটি আছে দেখেন।
ফ্রিতে নেন, সাইডে ধনিয়া পাতা একারে নেন ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা নিলে নেন, নেন, নিতে পারবেন, নেন, সমস্যা নাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর কি আছে নেন, ফ্রিতে নেন, সমস্যা নাই, নিয়ে যান।
এগুলো বেচে দেওয়া হলো, চাষির এগুলো বেচে দেওয়া হলো আর কি।
বিক্রি করে দিচ্ছি, এটা অন্য কিচ্ছু না, বিক্রি করে দিচ্ছি, নিয়ে যান ভাই, ধরিয়ে নেন, ফ্রিতে
এগুলো MTF islamic television পক্ষ থেকে মিজু ভাই বিতরণ করতেছে ফ্রিতে।
ওনাকে ফ্রি বিক্রি করে দিলাম আর কি, নিয়ে যান, কে নেবেন নিয়ে যান,
এই চাষির এগুলো বিক্রি করে দেওয়া হলো আর কি,
ফ্রিতে নিয়ে যান। এটা এনাকে
বেচে দেওয়া হলো, চাষির এই ইয়াগুলো বিক্রি করে দেওয়া হলো, সহজে বিক্রি হলো আর কি, এই আর কিছু না।
এনাকে বিক্রি করে দিলাম আমরা।
ওকে, ঠিক আছে, সবাই এই চাষির জন্য ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।